9:30টার সময় একটা আনটুয়ার্ড ইনসিডেন্ট ঘটেছে সাইডারপাড় এরিয়াত আন্ডার ফটিকরায় PS। ইনফরমেশনটা পাওয়ার পর quick response from police, আমরা এই জায়গাত এসেছি, এসডিপিও, ওসি এবং আমি অ্যাডিশনাল এসপি। আসার পরে আমরা measures, preventive measures লইছি, তারপর প্রিভেন্টিভ অ্যারেস্টও করেছি। তারপরে SDM Kumarghat under section 163 BNSS লাগু করেছে এবং আমরা with other paramilitary forces, CRPF, Assam Rifle এবং টিএসআর আমরা এখানে ভিজিল রাখছি। আমাদের শুধু পাবলিকের থেকে একটা অনুরোধ যে ফেক রিউমার্স যাতে স্প্রেড না করে এবং যারা করে ওনার সঙ্গে কিন্তু আমরা as per law action নিব। Thank you.